নমস্কার, Tripura News 8 এর পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি তৃণা। আজকের আলোচ্য বিষয় হলো বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে। বাংলাদেশি ইস্যুতে সরব টাইগার রঞ্জিত, নিশানায় এডিসি প্রশাসনও। ত্রিপুরা রাজ্য বিধানসভার সদস্য হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর থেকে প্রতিনিয়ত একজন প্রতিবাদী এবং বলিষ্ঠ রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে প্রতিনিয়ত নিজের পরিচয় তৈরি করে চলেছেন টাইগার রঞ্জিত তথা মথা দলের রামচন্দ্রঘাট বিধানসভার বিধায়ক রঞ্জিত দেববর্মা। বরাবরই রঞ্জিত বাবু চাচা ছোলার ভাষায় কথা বলতে পছন্দ করেন। বিভিন্ন বিষয়ে বিধানসভার ভেতরে এবং বাইরে যখন উত্থাপন করেন, অনেক ক্ষেত্রে দলীয় অনুশাসনকে বুড়ো আঙ্গুল দেখাতেও দুইবার ভাবেন না রঞ্জিত দেববর্মা। এবারে প্রেস বিবৃতির মধ্য দিয়ে বাংলাদেশি ইস্যুতে ভারত সরকার, রাজ্য সরকার সহ নিজ দল মথা পরিচালিত এডিসি প্রশাসনকেও তীব্রভাবে আক্রমণ করলেন রঞ্জিত বাবু। রঞ্জিত দেববর্মার বক্তব্য অনুযায়ী ভারত বাংলাদেশের সীমান্ত ঘেরা ত্রিপুরা রাজ্যের সার্বভৌমিকতা প্রশ্নচিহ্নের মুখে। বিশেষ করে যেভাবে ভারতের এই ক্ষুদ্র রাজ্যের অনুপ্রবেশ ঘটে চলছে, তার পরিপ্রেক্ষিতে তথ্য সমৃদ্ধির অভিযোগ উত্থাপন করে প্রশাসন কেন ভূমিকা পালন করছেন না, কৈফিয়ত তলব করেন রামচন্দ্র ঘাটের বিধায়ক রঞ্জিত বাবু। রঞ্জিত বাবু সরাসরি অভিযোগ করেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা এডিসি প্রশাসনের দিকে। তিনি জানতে চান, গুন্ডা, তুইসা, ছাউমনু সহ বিভিন্ন এডিসি এলাকা দিয়ে বাংলাদেশিদের অনুপ্রবেশ চলছে অব্যাহত, কিন্তু এডিসি এলাকা দিয়ে বাংলাদেশিদের অনুপ্রবেশ যে চলছে কিন্তু এডিসি প্রশাসন কোনো ভূমিকা পালন করছেন না কেন? এই প্রশ্ন বারবার করতে দেখা যায় রঞ্জিত দেববর্মাকে। যেভাবে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন শিক্ষা ক্ষেত্রগুলির মধ্যে বাংলাদেশিরা যুক্ত হচ্ছে, যেভাবে বাংলাদেশি নাগরিকদের একাংশ পেট্রোল পাম্প করছে, জায়গার মালিক হচ্ছে, ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রশাসনিক সুযোগ সুবিধায় হস্তক্ষেপ করছে, এই বিষয়গুলোর বিরুদ্ধে অনতিবিলম্বে ব্যবস্থা গ্রহণ করার জন্য আজকের প্রেস বিবৃতির মধ্য দিয়ে আরো একবার দাবি জানালেন মথার বিধায়ক।
একজন বিধায়ক হিসেবে রঞ্জিত দেববর্মা রাজ্যবাসীর স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে দাবি করতে পারেন, কিন্তু যেভাবে এক প্রেস বিবৃতির মধ্য দিয়ে রাজ্য সরকার সহ নিজ দলের দিকে আঙ্গুল তুললেন রঞ্জিত বাবু, তা নিঃসন্দেহে রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে তাৎপর্যপূর্ণ। এমনটাই কিন্তু অভিমত রাজনৈতিক পর্যবেক্ষক মহলের। এখনকার মতো আলোচনা এখানেই শেষ। অন্যান্য নতুন বিষয়ে আপডেটস দেখার জন্য চোখ রাখুন Tripura News 8 এর পর্দায়। নমস্কার। নমস্কার, Tripura News 8 এর পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি তৃণা। আজকের আলোচ্য বিষয় হলো বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে। বাংলাদেশি ইস্যুতে সরব টাইগার রঞ্জিত, নিশানায় এডিসি প্রশাসনও। ত্রিপুরা রাজ্য বিধানসভার সদস্য হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর থেকে প্রতিনিয়ত একজন প্রতিবাদী এবং বলিষ্ঠ রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে প্রতিনিয়ত নিজের পরিচয় তৈরি করে চলেছেন টাইগার রঞ্জিত তথা মথা দলের রামচন্দ্রঘাট বিধানসভার বিধায়ক রঞ্জিত দেববর্মা। বরাবরই রঞ্জিত বাবু চাচা ছোলার ভাষায় কথা বলতে পছন্দ করেন। বিভিন্ন বিষয়ে বিধানসভার ভেতরে এবং বাইরে যখন উত্থাপন করেন, অনেক ক্ষেত্রে দলীয় অনুশাসনকে বুড়ো আঙ্গুল দেখাতেও দুইবার ভাবেন না রঞ্জিত দেববর্মা। এবার এক প্রেস বিবৃতির মধ্য দিয়ে বাংলাদেশি ইস্যুতে ভারত সরকার, রাজ্য সরকার সহ নিজ দল মথা পরিচালিত এডিসি প্রশাসনকেও তীব্রভাবে আক্রমণ করলেন রঞ্জিত বাবু। রঞ্জিত দেববর্মার বক্তব্য অনুযায়ী ভারত বাংলাদেশের সীমান্ত ঘেরা ত্রিপুরা রাজ্যের সার্বভৌমিকতা প্রশ্নচিহ্নের মুখে। বিশেষ করে যেভাবে ভারতের এই ক্ষুদ্র রাজ্যের অনুপ্রবেশ ঘটে চলছে, তার পরিপ্রেক্ষিতে তথ্য সমৃদ্ধি অভিযোগ উত্থাপন করে প্রশাসন কেন ভূমিকা পালন করছেন না, কৈফিয়ত তলব করেন রামচন্দ্র ঘাটের বিধায়ক রঞ্জিত বাবু। রঞ্জিত বাবু সরাসরি অভিযোগ করেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা এডিসি প্রশাসনের দিকে। তিনি জানতে চান গুন্ডা, তুইসা, ছাউমনু সহ বিভিন্ন এডিসি এলাকা দিয়ে বাংলাদেশিদের অনুপ্রবেশ চলছে অব্যাহত, কিন্তু এডিসি এলাকা দিয়ে বাংলাদেশিদের অনুপ্রবেশ যে চলছে কিন্তু এডিসি প্রশাসন কোনো ভূমিকা পালন করছেন না কেন? এই প্রশ্ন বারবার করতে দেখা যায় রঞ্জিত দেববর্মাকে।
যেভাবে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন শিক্ষা ক্ষেত্রগুলির মধ্যে বাংলাদেশিরা যুক্ত হচ্ছে, যেভাবে বাংলাদেশি নাগরিকদের একাংশ পেট্রোল পাম্প করছে, জায়গার মালিক হচ্ছে, ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রশাসনিক সুযোগ সুবিধায় হস্তক্ষেপ করছে, এই বিষয়গুলোর বিরুদ্ধে অনতিবিলম্বে ব্যবস্থা গ্রহণ করার জন্য আজকের প্রেস বিবৃতির মধ্য দিয়ে আরো একবার দাবি জানালেন মথার বিধায়ক। একজন বিধায়ক হিসেবে রঞ্জিত দেববর্মা রাজ্যবাসীর স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে দাবি করতে পারেন, কিন্তু যেভাবে এক প্রেস বিবৃতির মধ্য দিয়ে রাজ্য সরকার সহ নিজ দলের দিকে আঙ্গুল তুললেন রঞ্জিত বাবু, তা নিঃসন্দেহে রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে তাৎপর্যপূর্ণ। এমনটাই কিন্তু অভিমত রাজনৈতিক পর্যবেক্ষক মহলের। এখনকার মতো আলোচনা এখানেই শেষ। অন্যান্য নতুন বিষয়ে আপডেটস দেখার জন্য চোখ রাখুন Tripura News 8 এর পর্দায়। নমস্কার। নমস্কার, Tripura News 8 এর পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি তৃণা। আজকের আলোচ্য বিষয় হলো বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে। বাংলাদেশি ইস্যুতে সরব টাইগার রঞ্জিত, নিশানায় এডিসি প্রশাসনও। ত্রিপুরা রাজ্য বিধানসভার সদস্য হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর থেকে প্রতিনিয়ত একজন প্রতিবাদী এবং বলিষ্ঠ রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে প্রতিনিয়ত নিজের পরিচয় তৈরি করে চলেছেন টাইগার রঞ্জিত তথা মথা দলের রামচন্দ্রঘাট বিধানসভার বিধায়ক রঞ্জিত দেববর্মা। বরাবরই রঞ্জিত বাবু চাচা ছোলার ভাষায় কথা বলতে পছন্দ করেন। বিভিন্ন বিষয়ে বিধানসভার ভেতরে এবং বাইরে যখন উত্থাপন করেন, অনেক ক্ষেত্রে দলীয় অনুশাসনকে বুড়ো আঙ্গুল দেখাতেও দুইবার ভাবেন না রঞ্জিত দেববর্মা। এবার এক প্রেস বিবৃতির মধ্য দিয়ে বাংলাদেশি ইস্যুতে ভারত সরকার, রাজ্য সরকার সহ নিজ দল মথা পরিচালিত এডিসি প্রশাসনকেও তীব্রভাবে আক্রমণ করলেন রঞ্জিত বাবু। রঞ্জিত দেববর্মার বক্তব্য অনুযায়ী ভারত বাংলাদেশের সীমান্ত ঘেরা ত্রিপুরা রাজ্যের সার্বভৌমিকতা প্রশ্নচিহ্নের মুখে। বিশেষ করে যেভাবে ভারতের এই ক্ষুদ্র রাজ্যের অনুপ্রবেশ ঘটে চলছে, তার পরিপ্রেক্ষিতে তথ্য সমৃদ্ধির অভিযোগ উত্থাপন করে প্রশাসন কেন ভূমিকা পালন করছেন না, কৈফিয়ত তলব করেন রামচন্দ্র ঘাটের বিধায়ক রঞ্জিত বাবু। রঞ্জিত বাবু সরাসরি অভিযোগ করেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা এডিসি প্রশাসনের দিকে।
তিনি জানতে চান, গুন্ডা, তুইসা, ছাউমনু সহ বিভিন্ন এডিসি এলাকা দিয়ে বাংলাদেশিদের অনুপ্রবেশ চলছে অব্যাহত, কিন্তু এডিসি এলাকা দিয়ে বাংলাদেশিদের অনুপ্রবেশ যে চলছে সে কিন্তু এডিসি প্রশাসন কোনো ভূমিকা পালন করছেন না কেন? এই প্রশ্ন বারবার করতে দেখা যায় রঞ্জিত দেববর্মাকে। যেভাবে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন শিক্ষা ক্ষেত্রগুলির মধ্যে বাংলাদেশিরা যুক্ত হচ্ছে, যেভাবে বাংলাদেশি নাগরিকদের একাংশ পেট্রোল পাম্প করছে, জায়গার মালিক হচ্ছে, ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রশাসনিক সুযোগ সুবিধায় হস্তক্ষেপ করছে, এই বিষয়গুলোর বিরুদ্ধে অনতিবিলম্বে ব্যবস্থা গ্রহণ করার জন্য আজকের প্রেস বিবৃতির মধ্য দিয়ে আরো একবার দাবি জানালেন মথার বিধায়ক। একজন বিধায়ক হিসেবে রঞ্জিত দেববর্মা রাজ্যবাসীর স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে দাবি করতে পারেন, কিন্তু যেভাবে এক প্রেস বিবৃতির মধ্য দিয়ে রাজ্য সরকার সহ নিজ দলের দিকে আঙ্গুল তুললেন রঞ্জিত বাবু, তা নিঃসন্দেহে রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে তাৎপর্যপূর্ণ। এমনটাই কিন্তু অভিমত রাজনৈতিক পর্যবেক্ষক মহলের। এখনকার মতো আলোচনা এখানেই শেষ। অন্যান্য নতুন বিষয়ে আপডেটস দেখার জন্য চোখ রাখুন Tripura News 8 এর পর্দায়। নমস্কার।